দেবীপক্ষের তো সূচনা হয়েই গেল, এবার দিন গোনার পালা। সামনে যেহেতু পুজো আসছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মাছের একটা দুর্দান্ত রেসিপি এটা। সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম স্যান্ডউইচ। আজকে ছেলে মেয়ের পরীক্ষা আছে, পরীক্ষা বলতে ওদের সায়েন্স ট্যালেন্টের এক্সাম আছে, ওই জন্য ওর বাবা আজকে বাড়িতে এসেছে, ছিল না বেশ কয়েকদিন, আবার চলেও যাবে। মেয়ে লাস্ট টাইম একটু চোখ বুলিয়ে নিচ্ছে, পরীক্ষা দেবে বলে। তো না, ওদেরকে স্যান্ডউইচটা দিয়ে দিই, ওরা ব্রেকফাস্টটা করে নিক। ব্রেকফাস্টে স্যান্ডউইচের সাথে স্মুদিও বানিয়েছিলাম। স্মুদি রেসিপি আপনাদের সাথে তো আগে শেয়ার করেইছি, তাও আর একবার ভাবলাম দেখিয়ে দিই। তো স্মুদির জন্য আমি আগের দিন রাত্রিবেলা চিয়া সিডস, কাজু, আখরোট, কিশমিশ, তারপরে একটু আলমন্ড বাদাম, একটু খেজুর, একটু পেস্তা, এই সমস্ত কিছু ভিজিয়ে রেখেছিলাম। এবার পরের দিন সকালে এই যে বড় মিক্সিং বলে নিয়ে নিলাম, কয়েক টুকরো আপেল নিয়ে নিলাম, আর একটু ওটস নেব, আর একটু টক দই দিচ্ছি, আর অল্প একটু দারচিনির টুকরো দেবো, আর দুধ দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেবো, তাহলেই রেডি আমার স্মুদি। এটা খুব হেলদি জানেন তো। এই যে অসীমাদি সকালবেলায় একটা জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো। ছেলে মেয়েও এক্সাম দিতে বেরিয়ে গেল। চলুন এবারে আমি মাছের রেসিপিটা দেখাই। প্রথমেই আমি একটু অল্প জল নিচ্ছি, পেঁয়াজ আর রসুন সিদ্ধ করব বলে। আমি পেঁয়াজ আর রসুনকে একটু বড় বড় টুকরো করে নিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। জলটা আমি এমনই দিয়েছিলাম জলটা যাতে পুরো শুকিয়ে যায়, যাতে আলাদা করে না জল ফেলতে হয়। আর একদিকে আমি কাজু, পোস্ত আর চারমগজ বেটে নিয়েছি। এবার কড়াইতে একটু সাদা তেল দেবো, তার সাথে দেবো একটু ঘি। তেলের সাথে ঘিটা দিলে রান্নাটার একটা আলাদা ফ্লেভার ভালো আসবে। আর আমি এদিকে মাছগুলোকে একটু শুধু নুন দিয়েই মাখিয়ে রেখেছিলাম, কোনো কিছু হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো কিছুই দিইনি। এবার মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে একটু হালকা করেই ভাজবো, খুব কড়া করে ভাজবো না। এই যে আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের ফ্লেভারটা চলে আসলেই ওই পেঁয়াজ রসুন সিদ্ধ করাটা পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু সিদ্ধ করা সেই জন্য খুব একটা বেশি কষতে লাগবে না। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই যে কাজু চার মগজ পোস্তটা আমি বেটে রেখেছি সেইটা এবার দিয়ে দেবো এর সাথে। দিয়ে এর সাথে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এই পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এতে একটু টক দই দেবো। টক দইটাও আমি মিক্সির বাটিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। সেই হাতে ফেটার থেকে একটু মিক্সিতে 2 সেকেন্ড ঘুরিয়ে নিলেই হয়ে যায়, তাই আমি এইভাবেই দিয়ে দিই। এবারে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু রান্না করে নিতে হবে।
টেস্ট ব্যালেন্স করার জন্য বা ভালো করার জন্য অল্প একটু চিনি তো অবশ্যই দিতে হবে। তারপর একটু ঢাকনা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এই যে অল্প একটু তেল ছেড়ে দিলেই আমি এরপর একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথিটা মিশিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম এবার অফ করে দেবো, মানে গ্যাসের কাজ এবার শেষ। এবারে হচ্ছে আমি একটা বড় কাঁচের বোল নিয়েছি। এই বোলের মধ্যে আমি যে গ্রেভিটা বানিয়েছি সেইটার নিচে একটু দিয়ে দিচ্ছি, তারপরে ওপরে আমি সব ভাজা মাছগুলো সাজিয়ে দিচ্ছি। কারণ ওই ঘন গ্রেভির সাথে এই মাছটা যদি আমি নাড়াচাড়া করি তাহলে সমস্ত মাছগুলোই কিন্তু ভেঙে যেতে পারে, তাই আমি এই প্রসেসেই করছি। এবার মাছটা দেওয়ার পর বাকি যে গ্রেভিটা ছিল এটা ওপরে দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে আরেকটু কসুরি মেথি দেবো, আর একটু দেবো হচ্ছে ঘি, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। তাহলে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার চলে আসবে। এবার এটাকে আমি মাইক্রো ওভেনে 10 মিনিটের জন্য বেক করতে দেব। এবার যাদের মাইক্রো ওভেন নেই, এই সেম প্রসেসেই কড়াইতে 10 মিনিটের জন্য একদম লো হিটে বসিয়ে রাখবেন, তাহলেও হয়ে যাবে। এই দেখুন কি দারুণ দেখতে হয়েছে না? বিশ্বাস করুন অসাধারণ খেতে হয়েছিল। এইটা আমাদের খুব প্রিয় একটা মাছের রেসিপি। এটা কাতলা মাছ দিয়ে করলে তো আরও ভালো হয়। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। টাটা।